বীরাঙ্গনা সম্মান নিয়ে আলিপুরদুয়ার জেলায় ফিরলেন তিন কন্যা। তারা প্রত্যেকেই চা বাগান এলাকার বাসিন্দা। সামাজিক প্রতিকূলতাকে তোয়াক্কা না করে নিজেদের প্রতিষ্ঠিত করতে বদ্ধপরিকর ঈশিতা ছেত্রী, উমা গোরে এবং দীপিকা তেলি। কিন্তু কি এমন করলেন তারা, সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। এই তিন কন্যা এখন জেলার মেয়েদের কাছে আইকন। কালচিনি ইউনিয়ন একাডেমির অষ্টম শ্রেণীর ছাত্রী ঈশিকা ছেত্রী এলাকার সমাজ পরিবর্তনের এক উজ্জ্বল মুখ। সে বাগানের অনেক পুরুষ জুয়ার নেশায় আসক্ত থাকে, যা চোখের সামনে সে দেখেছে। এর নেতিবাচক প্রভাব পড়েছিল কিশোরদের উপর। ঈশিকা স্থানীয় একটা স্বেচ্ছাসেবী সংস্থার সদস্যা। জুয়ার বিরুদ্ধে সে ও তার দল অভিযান চালিয়ে যাচ্ছে ক্রমাগত। অন্যদিকে ক্যারাটেতে পারদর্শী উমা গোরে, সে মাঝের ডাবরি চা বাগানের বাসিন্দা। তার ও ক্যারাটে শেখার মাঝে দারিদ্রতা অন্তরায় হয়ে যায়, কিন্তু তার মনের অদম্য ইচ্ছে দারিদ্র্যকে পরাজিত করে। এখন সে বাগান এলাকার মেয়েদের আত্মসুরক্ষার প্রশিক্ষণ দিচ্ছে রীতিমতো। আলিপুরদুয়ার ডিমা চা বাগানের বাসিন্দা দীপালি সমাজের প্রচলিত ছক ভেঙে পোশাক পরতে, ফুটবল খেলতে স্বাচ্ছন্দ্য দীপালি। অন্য মেয়েদের ফুটবল খেলার প্রতি আগ্রহী করতে পেরেছে সে। এই তিন বীরাঙ্গনা যে স্বেচ্ছাসেবী সংস্থার সঙ্গে যুক্ত, সেই সংস্থার বাকি সদস্যরা ভীষণ খুশি এই সম্মান মেলার পর।
जबाला एक्शन रिसर्च ऑर्गेनाइजेशन की दो किशोरी दीपाली तेली और इशिका छेत्री, जो डीमा चाय बागान की रहने वाली है, उनको इक्कीस नवंबर दो हज़ार चौबीस को कोलकाता के रविंद्र सदन में West Bengal Commission for Protection of Child Rights के तरफ से वीरांगना पुरस्कार दिया गया। और यह पुरस्कार इसलिए दिया गया क्योंकि इशिका छेत्री ने अपने गांव में जुआ जो खेल रहे हैं उसको वो सोची कि आने वाले पीढ़ी को इसमें बुरा प्रभाव ना पड़े, इसलिए उसने जागरूकता फैलाया और इसके द्वारा से ही उसको यह पुरस्कार दिया गया। वैसे ही दीपाली तेली, जो कि आज के ज़माने में लड़कियों को मर्यादा में रहने के लिए बोला जाता है, आपको यहाँ नहीं जाना है, ये नहीं करना है, आपको इतने आ, खाना है या ये पहनना है, ऐसे बोला जाता है। लेकिन दीपाली तेली का मानना है कि वो जैसे है उसको जैसे लड़के की तरह रहना है, फुटबॉल खेलना उसको बहुत पसंद है, तो वो वैसे ही रह रही।
এমন বীরাঙ্গনা জেলায় জেলায় আসুক, রাজ্যের সমস্ত মেয়েই বীরাঙ্গনা হয়ে উঠুক, এমনটাই চাইছেন ওই সংস্থার সকলে।
আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।